হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাতিয়া উপজেলা, হাতিয়া উপজেলা আসলে Bangladesh এর মধ্যে আমি মনে করি সৌন্দর্যের জন্য অন্যরকম এক জায়গা, যেখানে প্রায় অনেক দ্বীপ আছে, অনেক সি বিচ আছে। যারা ঘোরাফেরা করার জন্য হাতিয়া যেতে চান তারা হাতিয়া নিঝুম দ্বীপ, রহমত বাজার, কমলার দিঘি, নিমতলি ইত্যাদি ইত্যাদি আরও অনেক অনেক দ্বীপ আছে যা আপনারা শেষ করতে পারবেন না সময় যতটুকু নিয়ে যান না কেন। কিন্তু আজকে চলুন দেখা যাক কিভাবে আমরা গিয়েছিলাম রহমত বাজার। আমরা প্রথমে হাতিয়া মাইজদি বাজার থেকে চরসাঙ্গা হয়ে জাহাজপাড়া হয়ে তারপর আমরা নিমতলি গিয়েছিলাম, হাজির বাজার হয়ে তারপর রহমত বাজার সি বিচ। রহমত বাজার সি বিচ মূলত হচ্ছে যে বুড়িশ্বর ইউনিয়নের মধ্যে থাকে, এটা ৯ নম্বর ইউনিয়ন। আর এইখানে এটা পুরাটা একটা চর ছিল, কিন্তু আস্তে আস্তে মানে চর দিচ্ছে। নদী কিন্তু অনেক দূরে এখান থেকে। এই যে এখানে অনেকগুলা শুটকি শুকানো হচ্ছে। এখানে মানুষের প্রধান জীবিকা হচ্ছে মৎস্য, যেখানে মানুষ জেলেরা নদী থেকে মাছ আহরণ করে এখানে উপরে শুকায়, কিছু কাঁচা হিসাবে বিক্রি করে, কিছু যেগুলো থাকে এগুলো এরা এখানে শুকায়, শুটকি হিসাবে বিক্রি করে। তো এই জায়গায় চারপাশে অনেকগুলা বন আছে, অনেক বড় জায়গা। এটার এই বনগুলো হচ্ছে মূলত কেওড়া গাছ, কেওড়া গাছ, ঝাউ গাছ। আবার এখানে যারা দূর দূরান্ত থেকে পিকনিকে আসতে চান তাদের জন্য আছে সুব্যবস্থা। তারা এখানে সুন্দর ছবি তোলার জন্য আপনার মনোরম পরিবেশ রয়েছে, ওই সিস্টেম ক্যাটাগরি রয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। বিশেষ করে দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রী, স্টুডেন্ট যারা বনভোজনে আসতে চান তারা অবশ্যই রহমত বাজারকে আগে সিলেক্ট করবেন, কারণ অনেক সুন্দর। এখানে চাইলে আপনার অনেকগুলা খেলাধুলার আয়োজন করতে পারবেন, বিশাল ময়দান। আপনার কেউ ছবি তুলতেছে, কেউ নদীতে সাঁতার কাটতেছে, কেউ এনজয় করতেছে, বিভিন্ন ধরনের খেলাধুলা এখানে আয়োজন করতে পারবেন, ওরকম পরিবেশ আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। এই যে দেখেন শুটকি শুকাচ্ছে এখানে জেলেরা, তাদের প্রধান উৎস হচ্ছে শুটকি মাছ, নদীতে মাছ ধরা। এগুলো হচ্ছে রহমত বাজারের আশপাশের মানুষগুলো। এই যে ছোট ছোট টং দোকান, এখানে জেলেরা এসে চা পানি নাস্তা খায় এবং রেস্ট নেয়, রিল্যাক্স করে। এই যেগুলো বন্ধ আছে, আমরা প্রায় দুপুর টাইমে গেছি, এখন আমরা চলে যাচ্ছি। এই যে দেখতেছেন দূর দূরান্ত থেকে অনেক বড় বড় ফিশিং বোট, এগুলো যদি বর্ষাকালে নদীতে এগুলা গভীর বঙ্গোপসাগরে চলে যায় মাছ ধরার জন্য। আর এই সি বিচ, রহমত বাজার সি বিচটা হচ্ছে মূলত মেঘনা নদীর পাশেই।
মেঘনা নদীর একটা শাখা প্রশাখা। আর হাতিয়াতে ছোট বড় অনেকগুলো সি বিচ রয়েছে। Bangladesh এ মনে হয় না এরকম কোথাও এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেটা হাতিয়াতে আছে। হাতিয়াতে আপনারা আসেন, ঘুরেন। এই সময়টা ঘোরার জন্য খুবই পারফেক্ট সময়। মূলত হাতিয়া হচ্ছে আমার জন্মভূমি। এখানে আমি সময় ফেলে ঘোরার জন্য ছুটে চলি। তো ওই দৃষ্টিকোণ থেকে আমি Dhaka থেকে আমার পরিবারকে নিয়ে এখানে ঘোরার জন্য আসলাম। আপনারা যারা একাকিত্ব সময় পার করতেছেন, ডিপ্রেশনে ভুগতেছেন, আমি মনে করি আপনি যদি হাতিয়াতে চলে আসেন, হাতিয়ায় সি বিচগুলো ঘুরে দেখেন, তাহলে আমি মনে করি আপনার ডিপ্রেশন কেটে যাবে, মন ভালো হয়ে যাবে। মন ভালো করার জন্য উপায় হচ্ছে ঘোরাফেরা করা, দেশের প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে ঘুরে দেখা, আহরণ করা। ওই হিসাবে আমার পরামর্শ, আপনি প্রথম সিলেক্ট করবেন হাতিয়া দ্বীপ আইসল্যান্ড। হাতিয়াতে নিঝুম দ্বীপ রয়েছে। নিঝুম দ্বীপে হরিণ, অনেক ধরনের পাখ পাখালি এবং পাখিদের কলরব, কিচিরমিচির আওয়াজ, আপনি অন্যরকম ন্যাচারাল বাতাস আহরণ করলে বুঝতে পারবেন হাতিয়াতে কত সুন্দর সৌন্দর্যমণ্ডিত জায়গা রয়েছে। আশা করি আপনারা আসলে ভালো লাগবে। আমার থেকে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। আর এখানে ডেইলি অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে, প্রায় 3 থেকে 4 হাজার মানুষ এখানে ডেইলি আসা যাওয়া করে। এখানে আপনি আসতে হলে কিভাবে আসতে হবে? অটো বা সিএনজি বা মোটরসাইকেল বেটার। আপনি যদি সিঙ্গেল আসেন বা 2-3 জন আসেন তাহলে মোটরসাইকেল করে আসবেন। আপনি যদি পুরো ফ্যামিলি নিয়ে আসতে চান তাহলে আপনি সিএনজি করে আসবেন। তাহলে আপনি কি হবে, আপনার যাতায়াতের সুবিধা হবে। কারণ এখানে রাস্তা খুবই সংকীর্ণ, এইটার জন্য আপনি ওইভাবে ছোটোখাটো সিএনজি, অটো, মোটরসাইকেল করে আসতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যদি যায় দেখেন তাহলে বাকিটা বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।